প্রিয় দর্শক, সবাইকে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে দিনটা আসলে আমাদের আনন্দের না, আজকে দিনটা আমাদের বেদনাটাই বেশি। আপনাদের সে মনে হচ্ছে ইতিহাসের সাক্ষী যে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকা শিকাগো শহরে আজকের এই দিনে শ্রমিকরা আট ঘন্টা কর্মদিবসের দাবিতে আন্দোলন করেছিল এবং সেই দিনও তাদের উপরে নিরাপত্তা বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে প্রায় এগারো জন শহীদ হয়েছিল। আজকে তাদের আমি স্মরণ করছি। আবার আজকে আমি আবার স্মরণ করছি সেই দুই হাজার তেরো সালে রানা প্লাজা ট্র্যাজেডি, চব্বিশ এপ্রিল দুই হাজার তেরো সালে সেদিন প্রায় এগারোশো চৌত্রিশ জন মৃত্যু হয়েছিল এবং আহত অবস্থায় ধ্বংসস্তূপ থেকে দুই হাজার পাঁচশো জনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। এবং আমি স্মরণ করছি অতীতেই যে শ্রমিকরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছিল যে বিভিন্ন এলাকায়, তাদেরকে সবাইকে স্মরণ করছি এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি সমবেদনা জানাচ্ছি। তো আজকের দিনটা আমাদের বেদনাটাই বেশি। তো আজকে সেই বেদনাটা স্মৃতিস্বরূপ আজকে আমাদের আজকের এই র্যালি আমাদের এনাম মেডিকেল কলেজ ও হসপিটালের কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে আজকে আমাদের সেই র্যালি শুরু করছি। তো আজকে র্যালিতে আপনারা দেখুন, আপনারা তো ভিডিওটা দেখুন ভালো করে। তো আজকের র্যালি যাতে সফল হয় সেটা আপনারা যদি দেখেন আমাদের সফল হবে।
এক হও, লড়াই করো। শ্রমিক দিবস, শ্রমিক দিবস। দুনিয়ার মজদুর।